আসসালামু আলাইকুম, Bakul from Florida U S A থেকে বলছি। চলে আসলাম আবারও আর একটা নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা আমাদের এক বন্ধুর বাসায় দাওয়াত ছিল গত কয়েকদিন আগে। মোটামুটি একটু হঠাৎ করেই ইন বিটুইন দাওয়াতের মাঝেই কয়েকজন বন্ধু বান্ধবের সাথে একটু পলিটিক্যাল টক হয়ে গেল। বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে ওইটার উপরেই। আপনারা সবাই জানেন, সব দেশবাসীরা জানেন what's going on in Bangladesh. আশা করি ইনশাল্লাহ এটা ভালোভাবে কিছু একটা সমাধান আসবে খুব শীঘ্রই। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমি কোনো দল করি না। আমি আমার ব্লগের মাধ্যমে আমি মোটামুটি চেষ্টা করেছি কিছুটা সলিউশন দেওয়ার জন্য। হঠাৎ করেই কথাবার্তা উঠলো, সেই হিসাবেই এই ভিডিওটা করা, ব্লগ করা। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। আর আশা করি আপনারা কোনো নেগেটিভ কমেন্টও করবেন না। সবারই মতামত জানানোর দায়িত্ব আছে অ্যাজ এ ডেমোক্রেট কান্ট্রির সিটিজেন হিসেবে। তাহলে আসুন দেরি না করে মেন ব্লগে যাওয়া যাক। খোদা হাফেজ।
আল্লাহ কি এখন পরে বললাম না, লাইক শেয়ার দিলাম।
বুবলি অনেক হেল্প করতেছে। চলে আসলাম আজকে আমরা লিজা ভাবির বাসায়। আসসালামু আলাইকুম লিজা ভাবি, কেমন আছেন?
আমি ভালো আছি।
আজকে কোনো উপলক্ষ আজকে আপনার বাসায়? কোনো উপলক্ষ না? না, অনেকে বলে আসবে শুনলাম। ও মাই গড, আচ্ছা আচ্ছা, that's good.
করবো না রে।
বুবলি কি খবর?
জি ভাইয়া, কোনো খবর নাই।
রকেট মেয়ে, ওরে বাবা কি অবস্থা, সালাদ, দুজন সালাদ কাটার।
একজন
লেজা ভাবির বাসায় আজকে ডিনার। কিরে কি খবর? না না অসুবিধা নেই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন ভাইয়া? এই লোনা ভাবি দইতা আলাইকুম সালাম, কেমন আছেন?
প্রথম প্রথমে প্রথম গেলে তারপরে আবার রাইটে রাইটে সামনের দিকে যাবার লাগে।
দোস্ত জুয়েল চলে আসছে, ম্যান ইন ব্ল্যাক। কি খবর তোর? ক্রুজ কেমন ছিল? খুব ফান ছিল রাইট?
এইটা দেখছে জামাত বিএনপি দেখছে, এই একমাত্র আন্দোলন যেটা দিয়া ঢুকে যাইতে পারবে আন্দোলন হিসাবে।
কাজ হয়।
তাই এটা বহুত আগেরই প্ল্যান, নাহলে আপাতত তো কোটা ছিল না, আন্দোলনটা কিসে হইল?
এখন তো আর কথা
নাই, এখন তো কোটা নাই, আন্দোলনটা কিসে নিয়ে হইল এটাই বুঝতে পারলাম না।
কেন হইল?
এই আন্দোলনটা আগে থেকেই বিএনপি জামাতের একটা সুপরিকল্পিত প্ল্যান ছিল, তা নইলে ওই
হ্যাঁ, এখন তো কোটা নাই ভাই,
আমার তো কোটা নাই,
খামো খাই।
আন্দোলনের সময় কেন সাকিব রে জুতা মারবে, কেন ইয়ারে জুতা মারবে, এরা তো কিছু করে নাই।
ও তুই ভিডিও করতেছিস
তা আপনি কি ভাই, আপনি আওয়ামী লীগ করেন না
এই যে
আমি আওয়ামী লীগ সবসময় করি, আমি আপনার ওই ক্যামেরা ডরাই না।
সবসময়? আচ্ছা আচ্ছা, না ক্যামেরা ডরানোর জন্য না ভাই, আমি করি না, আমি
আমি আপনার ওই কথায়, আমি ওই এক লক্ষ লোক দাঁড়াইলেও আমি আওয়ামী লীগ করুম, তাদের বিরুদ্ধে আমার পক্ষে সাথে লোক থাকলেও করুম, না থাকলেও করুম।
দেশ সম্বন্ধে কিছু বলেন তাহলে, কোটা সম্বন্ধে কি আপনার সাপোর্ট করছেন নাকি স্টুডেন্টদের?
দেশ Bangladesh, we love our country.
Okay, everybody love our country.
আরে বলো না, আমার ভিডিও যে করছে সে হলো বিএনপি।
এরকম পুরো দেশে ম্যাসাকার চালানো অল্প কয়েকটা ছাত্র, এটা
না, মাথা খারাপ নাকি? ছাত্রের কোনো মানুষই ছিল না, যেটি
না না, ভিডিও ফুটেজ আস্তে আস্তে
মেন গ্যাঞ্জাম করছে ওইটি ছাত্র না, those are not
এটা ওদের ওইটা ওদের ষড়যন্ত্র
Shahin ভাই, আপনার
student.
ছিল, কিন্তু
মতামত কি আওয়ামী
আস্তে কিছু
হাসিনা
লীগ সম্বন্ধে বলেন?
ভিডিও ফুটেজ পাওয়া গেছে।
হাসিনা ওদের
শাহিন ভাই,
গুলি খাইছে যে বিশ
ষড়যন্ত্রে ফাইসা গেছে।
শাহিন ভাই আপনার কোনো বক্তব্য আছে?
বছর একুশ বছরের ছেলেগুলো গিয়ে গ্যাঞ্জাম করছে, সব বাইরের লোক।
নো বক্তব্য, No comment.
ওই যে আপনার ওই যে বিটিভি আর ইয়া কিছু ফুটেজ পাওয়া গেছে, ওখানে ওখানে আপনার বাইরের লোকরা এসে করছে।
বাবুল ভাইয়ের কোনো বক্তব্য? জুলু ভাই, আপনি একটু, আপনার সমাধানটা কি এখন?
তাদের যখন শুনেন, হ্যাঁ, আমি তো হাসিনার পদত্যাগ ছাড়া সমাধান দেই না।
সমাধান কি? এই যে আপনার এই আওয়ামী লীগ সাপোর্টার, কার পদত্যাগ?
হাসিনার
তাহলে কি আমাদের উত্তরস্বরী কি, মানে কে আসবে? হুজ কামিং?
উত্তরসূরি আপনার আমি সাধারণ
কে?
হাসিনা, এই খালেদা,
জনতা,
হ্যাঁ, কি আপনি কি মনে করেন তাহলে ইয়াং?
খালেদা, খালেদা বা খোকো।
খালেদা না, খালেদাও না, তারেকও না,
না না না, আপনি মনে করেন তাহলে ইয়াং জেনারেশন যারা আছে ওদের থেকেই কেউ চলে আসুক,
ইয়াং
একটা কি একটা কি একটা ভোটিং হোক,
অনেকে আছে যারা।
বিএনপিও না, জামাতও না।
হ্যাঁ হ্যাঁ,
ফেয়ার ভোটিং হোক, ভোটিং হয়ে যে নির্বাচন হবে।
আচ্ছা। না ভাইয়া, একটা জিনিস আপনি বিশ্বাস করতে, দুর্নীতি কিন্তু চরম পর্যায়ে বাংলাদেশে। সরকার যা করতেছে ভালো, it's okay, কিন্তু দুর্নীতি গুটি কয়েক লোকের জন্য দেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশে কোনো দেশ আপনি দোস্তেরে দেখছেন?
You agree with that?
আপনি দোস্ত
বলেন।
আমি টোটালি এগ্রি।
কামাল রে এরকম হয়ে গেছে কেন?
You totally agree, right?
ফুইলা ফুইলা অবস্থা।
এটাই।
এটার হান্ড্রেড পার্সেন্ট এটার নিচে পিছনে একমাত্র দায়ী ব্যক্তি হলো জিয়াউর রহমান। সে
না না ভাই,
আমাদের
ক্ষমতায় আইসা
ওইখানে ব্যাক করে দিছে ওইখানে।
আওয়ামী লীগের বিশ্লেষক
সে ক্ষমতায় আইসা
আপনি যে বললেন যে জিয়াউর রহমানের দোষ, এই যে হাসিনা যে বক্তব্যগুলো দিচ্ছে ওগুলো যেমন ধরেন বললো যে রাজাকাররা নাতিপুতি পাবে, ঠিক আছে, তা বলে যে আমার প্রিয় চারশো কোটি টাকা, দাঁড়ান ভাই আমার কথা বলেন, আমার আমার প্রিয় চারশো কোটি টাকা পায়ে হেলিকপ্টারে চড়ে, এই সমস্ত কথা কি একজন সরকারের মুখ থেকে মানায়? একটা জনগণ, হ্যাঁ, আমার প্রিয় চারশো কোটি টাকা।
আমার পিয়ন চারশো কোটি টাকা পায়।
দিবু ভাই, দিবু ভাই,
আমি তোমার একটা কথা বলে রাখতে চাই, জাতীয় পার্টি দিবু ভাই কিন্তু আওয়ামী লীগ, কিন্তু
মহাজন এনে বহেন, এনে বহেন। সারা জীবন সারা জীবন আওয়ামী লীগ।
ভাই দেশের বর্তমান অবস্থা নিয়ে কিছু একটা বলেন।
এক লক্ষ আপনারা থাকলেও আমরা দুইজন এক লগে আছি।
যেমন কর্ম তেমন ফল।
তারপর
যা করছে তাই মানুষের।
ভাই ভাইয়া না কি ভাই ওনার আগে
লিজা ভাবির দাওয়াতে বেশ মজার মজার খাবার। লিজা ভাবি কি কি করলেন ভাবি? কাবাব, এটা কি
এটা হলো মাছের ভর্তা, লটিয়া শুটকি, ডিম, কোরমা, গরু আলু দিয়ে কোরমা রোস্ট আর কি, আর ডাল, সালাদ, সবজি, তারপরে ভাত,
মাছের ভর্তা, লতি, ডিম, আচ্ছা আচ্ছা, চিংড়ি।
লোভনীয় ঐতিহ্যবাহী।
এই যে বড় ভাইকে নেন, আমাদের বড় ভাই তাকে নিয়ে দিতে হবে। নেন,
শুটকি আর মাছের ভর্তা। এটা মাছের ভর্তা। হ্যাঁ, শুটকি খাইয়ে দেন, মজা হচ্ছে। হ্যাঁ,
বলেন বলেন জামাল ভাই, আপনি কিছু একটা বলতে যাচ্ছিলেন, একটু বলবেন ভাইয়া? বলেন বলেন।
এই যে বকুল ভাইকে স্বাগতম। বকুল ভাইয়ের ভিডিও সবাই দেখবেন, বকুল ভাই খুব ভালো মানুষ।
পুরো পল্টি খেয়ে গেছে। একটু বলছিলাম না কোক দেওয়ার জন্য ভাইয়া। হ্যাঁ খালি তোমরা নিচ্ছ। কি নিলে?
এরকম করে আওয়াজ দিতে হয়।
বল ভাই, কি কি এখানে ফিরনি আর কি ভাইয়া?
ফিন্নি।
জর্দা। রোনা ভাবি ওটা কি আপনি কি নিলেন?
এটা কি?
রসমালাই?
হ্যাঁ,
না, এটা মনে হয় ফালুদা নাকি?
কে খান?
এই এই কি বলেন? নিজাম কোথায় বুবলি? নিজাম কই? কেন আসলে কেন ভাই? আমাদের আজকে টক শো ছিল তো এখানে, এই যে বিরোধী পার্টি ছিল এখানে, আমাদের আমাদের সরকারি পার্টির একজন না থাকলে হয় কি বলেন? সরকারি
না থাকলে তো জমে না।
বিরোধী পার্টির খেলা নিয়ে ব্যস্ত।
কই
আরেকটা কালকে থেকে বিল দেবেন না।
এই যে এই যে
আরে বেটা,
শালার বউ শালি।
রোববারে তো ই ঘর চলবে, আইসা পড়বে।
আচ্ছা ভাইয়া, আপনারা as a supporter of Awami League, okay, অসুবিধা নেই, প্রত্যেকের রাইট আছে। আচ্ছা, আমাদের যদি ইন কেস কিছু যদি হয়, একটা নেগেটিভ পজিটিভ সব কিছুরই ই আছে, পজিটিভও থাকতে পারে, নেগেটিভও থাকতে পারে, একটা ইসের দুইটা মেরু কিন্তু থাকে, রাইট?
We are proud of.
কি বলেন? ফেয়ার হয়। যদি গভর্নমেন্ট যদি কোনো রকম চেঞ্জ হয়, আমি বলতেছি না এভরিবডি is doing good, আমাদের সাবস্টিটিউট কে, বিকল্প কি বলেন? কে?
শেখ হাসিনার কোনো বিকল্প নাই, রাষ্ট্র চালাইতে।
না না, ওর বিকল্প একটা ধরেন উনি রিটায়ার করলো, আগামী পাঁচ বছর পরে বললো I am not running for prime minister, right? Awami লীগেরও কেউ আসলো না ফরওয়ার্ডে, আমি বিকল্পটা কি আপনাদেরই বলেন, আওয়ামী লীগের বিকল্প?
বিকল্প সত্যি কথা বলতে বাংলাদেশে এখনো ভালো কাউকে তৈরি হয় নাই।
আচ্ছা,
যেমন পাকিস্তানে ইমরান খান একটা পার্টি করে তৈরি হয়েছে, বাংলাদেশে এরকম কেউ তৈরি হয় নাই এখনো, সবই দুর্নীতিবাজ।
রাইট, আচ্ছা, না এখন আমি আছি আওয়ামী লীগ এক সাইডে রাখলাম, বিএনপি এক সাইডে রাখলাম, জাতীয় পার্টি এক সাইডে রাখলাম, এই তিনটা পার্টি পরে যদি কেউ নতুনরা যদি বলে আমরা নতুন একটা পলিটিক্যাল পার্টি করতে চাই কিংবা আপনাদের চোখে কি কেউ এমন কোনো নতুন ফেস আছে যারা আসবে?
আমি দেখি না, আমি দেখি না এখন পর্যন্ত।
কেউ নাই। তাহলে সলিউশন কি? দেশতে, আমাদের দেশ তো আগাতে হবে। হ্যাঁ না, ওইটা তো আবার গণতন্ত্র তো আর ইয়ের মধ্যে থাকে না। হ্যাঁ হ্যাঁ, তারপর আসলে দেশের এমন একটা অবস্থা। হ্যাঁ না, আমরা ওই কনসার্ন, আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে ওদেরকে নিয়েই তো আমরা চিন্তা। সবাই তো সিনিয়র হয়ে গেছে।
এই এখনকার প্রজন্ম একসময় বুঝবে, কদিন পর যখন ক্ষমতা যাবে, দেশটা রসাতলে যাবে, তখন বুঝবে হাসিনা কি ছিল।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা হ্যাঁ, দেখা যাক, দোয়া করি সব জানি সব কিছুই যেন ভালো ভালো শেষ হয়, সবার জন্য ভালো। আঠারো কোটি মানুষের মান উন্নয়ন বলেন, সিকিউরিটি বলেন, ঠিক না? যারা আসুক সিকিউরিটি, হ্যাঁ, we want everything fair. ভাবি চলে যাচ্ছেন, বসেন, এত তাড়াতাড়ি কেন যাচ্ছেন? আর বসেন না। জুয়েল ভাই কোথায় হাফেজ? জুয়েল বাইরে, জুয়েল বাইরে। মুরব্বী আপনি বলেন, এটা কেমন হয়? প্রত্যেকটা দলে থেকে একজন ভালো ভালো লোকদেরকে নিয়ে কোয়ালিশন সরকার করলে ভালো হবে না?
আপনি কি জামাত থেকেও নিতে চান?
হ্যাঁ ভাইয়া, না না, জামাত তো নিষিদ্ধ, জামাত থেকে না ভাই, ওটা আমি বলি না। জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ, এটা থেকে যারা নাকি সিনিয়র আছে, ভালো ভালো রাজনীতিবিদ, হ্যাঁ আসবে, অন্যান্য দল থেকেও আসবে।
জাসদ থেকেও নিতে পারেন।
আমার মনে হয় এইটা বোধহয় বেস্ট হবে, যদি ভালো একটা যদি করা হয় দেশের জন্য। দল বলতে কি, বাংলাদেশ বলতে বাংলাদেশ দলই, that's it, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, এখানে আর কোনো দল থাকবে না, ঠিক কিনা সেটা বলেন। তাহলে মারামারি কাটাকাটি কোনো কিছু হবে না, সবাই মিলে করো। যেমন এখন হলো চোদ্দ দল বলেন, যেটা বলেন, হ্যাঁ হ্যাঁ,
পার্টির নাম হবে এনডি নো দল। নতুন পার্টির নাম হবে এনডি নো দল।
And very good. জুলু বাবু চলে যাচ্ছেন, থাকেন একটু বসেন, অসুবিধা কি? হ্যাঁ বাচ্চারা না, ঠিক আছে তাহলে যান। খোদা হাফেজ লিডার।
জয় বাংলা।
ও মাই গড ভাই, আমি ভাই আমি হলাম সাংবাদিক ভাই, আমি কোনো দলের পক্ষ না, আমি media media partner, media person.
ও মাই গড, আপনার দলের পক্ষ নিতে বলি না।
Okay, খোদা হাফেজ। বাংলাদেশের শান্তি আসুক এটাই কামনা করি।
আপনি।
লেজা ভাবি খোদা হাফেজ, thank you, অনেক মজা হয়েছে খাবার, thank you. হবে।
Yeah.